দেশে থাকা কিছু অমানুষগুলোই প্রবাসীদেরকেই টার্গেট করে এবং প্রবাসীদের পরিবারকেই ব্ল্যাকমেল করে লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নেয়। আজকের এই ভিডিওটি প্রবাসীদের খুবই গুরুত্বপূর্ণ, তাই কেউ স্কিপ না করে সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রিয় প্রবাসী, সাইডে যে আপুকে দেখতে পাচ্ছেন, এই আপু একজন প্রবাসীর স্ত্রী। এই আপু আজ সর্বশান্ত, স্বামীও তার পাশে নেই, স্বামীও ছেড়ে দিয়েছে। কিন্তু কেন? চলুন সেই মূল ভিডিওতে চলে যাই। এই আপু একজন প্রবাসীর স্ত্রী, তার হাতে থাকা ফোনটি নষ্ট হয়ে যায়। সেই ফোনটি রিপেয়ারিং করার জন্য একটা মেকানিকের দোকানে চলে যায়, আর সেখানেই সব কিছু শেষ। মেকানিকের হাতে যখন এই আপুটি ফোনটি দিয়ে দেয়, একদিন পরে আসতে বলে। এই একদিনের ভিতরেই এই মেকানিক, এই নরপশু সব কিছু হাতিয়ে নেয়। এই মুঠোফোনের ভিতরে যাবতীয় জিনিসপত্র যাগুলি থাকে, ইমো লিঙ্ক করে ফেলায়। যখনই প্রবাস থেকে ভাইটি এই আপুটির কাছে ফোন দেয়, ফোনের নোটিফিকেশন চলে যায় ওই মোবাইল মেকানিকের কাছে। কি কথাবার্তা হয় সব কিছুই ওই মেকানিক শুনে ফেলে। পরের দিন যখন এই আপুটি মোবাইল নিতে যায় মেকানিকের দোকানে, ওই মেকানিকের দোকানদার এই আপুটিকে দেখতে পাচ্ছেন, আপু কিন্তু মাস্ক পরে থাকে অল টাইম যখন বাইরে আসে। এই আপুটিকে ওই জানোয়ার মেকানিক্যাল মোবাইল মেকার আপুটির মাস্ক খুলতে বলে। বাধ্য হয়ে আপুটি মাস্ক খুলতে বাধ্য হয়। মাস্ক খোলার পরেই তো সব কিছু পরিষ্কার, মোবাইলের ভিতরে যা কিছু ছিল সব কিছু face to face প্রমাণ পাওয়া গেছে। এখান থেকে শুরু খেলা। আপুটি ফোন নিয়ে বাড়ি পর্যন্ত না ফিরতেই ফোন আসে রং নাম্বার থেকে। দুই তিনবার যখন ফোন আসে আপু ধরে না। লাস্টের বেলায় ফোন যখন ধরে বলে যে কে আপনি? বলে যে আমি মেকানিক, মোবাইল মেকানিক। আপনি আমার মোবাইলে ফোন দিচ্ছেন কেন? আর আপনি আমার মোবাইল নাম্বার নিলেন কি জন্য? সেখান থেকেই খেলা শুরু। সেখান থেকেই ব্ল্যাকমেল শুরু করে ওই নরপশু মেকানিক। মাসে মাসে যতগুলি টাকা আসে এই আপুর অ্যাকাউন্টে নোটিফিকেশন চলে যায় ওই মেকানিকের কাছে। মেকানিক তখন দাবি করে টাকা দিতে হবে।
টাকা যদি না দেয়, মোবাইলে যতগুলি যা কিছু পাইছে সব কিছু ভাইরাল করে দিবে, প্লাস তার স্বামীকে জানিয়ে দিবে। এই আপুটি বাধ্য হয়ে টাকা দেয় ওই মেকানিককে, যেহেতু এই আপুর ডকুমেন্ট রয়েছে ওই মেকানিকের কাছে। এভাবে চলতে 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 আপু একবারে নিঃস্ব হয়ে যায়। পারে না স্বামীকেও বলতে, পারে না কারো কাছে শেয়ার করতে। লাস্টে স্বামী যখন জানতে পারে, স্বামী তো মুঠোফোনেই এই আপুটিকে তালাক দিয়ে দেয়। লাস্টে এই আপুটির সংসার ডিসমিস হয়ে যায় ওই প্রবাসীর সঙ্গে। এখন কি করবে এই আপু, পুরা নিরুপায়। তাই প্রিয় প্রবাসী ভাই এবং প্রবাসী ভাইয়ের পরিবারদের উদ্দেশ্যে বলতে চাই, 5-10 হাজার টাকার জন্য কৃপণতা করবেন না। মোবাইল নষ্ট হয়ে গিয়েছে, মোবাইল বাসায় ড্রয়ারের ভিতরে রেখে দেন, নতুন আরেকটি ফোন কিনে ফেলেন। ভুল করে কখনো একটি মোবাইল ফোন মেকারের কাছে নিয়ে যাবেন না। অন্তত প্রবাসী ভাইদের উদ্দেশ্যে বলতেছি, মোবাইল মেকারের কাছে নিয়ে যাবেন, আপনার সব তথ্য কিন্তু ফাঁস হয়ে যাবে, ব্ল্যাকমেল শুরু হয়ে যাবে, আর এভাবেই প্রবাসীদের পরিবার ধ্বংস হয়ে যাবে। প্রিয় প্রবাসী ভাইয়েরা, ভিডিওটি যদি ভালো লাগে আর আপনার যদি একটু উপকারে আসে, প্লিজ এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেই পাশে থাকবেন। ভুল করে কখনো মোবাইল মেকারের কাছে নিয়ে যাওয়ার আগে 10 বার ভাববেন যে মেকারের কাছে নিয়ে যাব কি যাব না, না নতুন একটা ফোন কিনব। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সালামু আলাইকুম।